বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের কিশোরগঞ্জ জেলা ঐতিহ্যবাহী পাগলা মসজিদের একটি দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ, যাকে বলা হয় দান ব্যাংক। তো আসলে বিশ্বে আরো কোথাও এরকম ঘটনা আছে কিনা, এরকম মসজিদ আছে কিনা, এটা আসলে আমার জানা নেই। যেখানে আপনাদের এই যে পাগলা মসজিদের সন্দুকগুলি যখন খোলা হয়, তখন দেখা যায় ওই মানে সোনা, গয়না এবং কোটি কোটি টাকার যে একটি বিশাল ব্যাপার স্যাপার, এটা বোধহয় আমার মনে হয় আমাদের এই ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ পাগলা মসজিদ ছাড়া আর কোথাও দেখি না। তো বন্ধুরা, এনে দেখতে পাচ্ছেন আমাদের দেশ এবং দেশের বাহিরে বাংলাদেশের আনাচে কানাচে থেকে মনের আশা, আকাঙ্ক্ষা এবং অনেক ভাবনার যে রয়েছে, তাদের সফলতার লাভে এখানে অনেকেই আসেন নামাজ পড়তে এবং অনেকেই আসেন নামাজ পড়ে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য যে তার শরীরে সোনার গহনাগুলি থাকে, এটিও কিন্তু এই আমাদের এই পাগলা মসজিদের দান ব্যাংকে রেখে যান, শুধু খালি তার মনের মানুষকে পাওয়ার আশায় এবং আল্লাহকে রাজি খুশি করার আশায় এবং তার যে মনের যে কতগুলি চাওয়া পাওয়া থাকে সেগুলি পাওয়ার আশায়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই পাগলা মসজিদের সম্মুখে রয়েছে অসংখ্য ভিক্ষুক, ফকির, মিসকিন, এতিম। দেখতেই পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে কিভাবে শত শত, মানে কি বলে, আতু, ল্যাংড়া, লোলা, কানা, অসংখ্য লোক এখানে থাকেন। মানুষের মুখের দিকে তাকিয়ে থাকেন। আর এই মানুষগুলি সকলেই কিছু না কিছু তাদেরকে দান করেন। দেখতেই পাচ্ছেন, শত শত মানুষ এখানে। আসলে কি পরিমাণ ফকির যে রয়েছে, এটি শুধু খালি আমাদের যে